বলিভিয়ার এক ফুটবলারের সাথে বল দখলের লড়াইয়ে নেমেছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিউমারেস। গিউমারেসের সঙ্গে বল দখলের লড়াইয়ে না পেরে মাঠে পড়ে যান বলিভিয়ার সেই ফুটবলার। অবশ্যই ব্রুনো গিউমারেসের পা স্পর্শ করেছিল বলিভিয়ার সেই ফুটবলারের পা। ডিবক্সের ভেতরে হওয়ায় সাথে সাথে সিদ্ধান্ত দেননি চিলিয়ান রেফারি। পরে লম্বা সময় ভিএআরে যান চিলির এই রেফারি। ভিএআর দেখে যে সিদ্ধান্ত এলো সেটা সবার চোখ কপালে তুলেছে। ভিএআর দেখার পর এলো পেনাল্টির সিদ্ধান্ত। ব্রুনো গিউমারেস নাকি ডিবক্সের ভেতরে ফাউল করেছেন বলিভিয়ার সেই ফুটবলারকে। রেফারির ভাষ্য অন্তত এমনটা। লম্বা সময় ভিএআর দেখার পর ব্রাজিলের বিপক্ষে পেনাল্টি ঘোষণা করেন চিলিয়ান রেফারি। এ সময় চরম ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিউমারেস। অবশ্যই তাতে কোনো কিছুর পরিবর্তন হয়নি। সেই পেনাল্টি থেকে গোল করে এগিয়ে যায় বলিভিয়া। ম্যাচের শেষ অংশে ইনজুরি টাইমের চতুর্থ মিনিটে পেনাল্টি থেকে গোল হজম করে পিছিয়ে পড়ে ব্রাজিল।